আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একটা রিলস ভিডিও বানাইতেছি, আপনারা আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। বিনিময় বাংলাদেশ আর ইন্ডিয়া নিয়ে ভিডিওটা আমার, যদি আপনাদের ভালো লেগে থাকে আপনি আমার ভিডিওটা একটু দেখবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। প্রথমে শুরু করলাম বাংলাদেশ দিয়ে। বাংলাদেশের আমরা ইলিশ মাছ ভারতকে দিলাম, ভারতে আমরা গ্যাস দিলাম, ভারতের লোকজনরা আমরা চাকরি দিলাম। বিনিময়ে বাংলাদেশকে ভারত সরকার দেনমোহর হিসাবে আমাদের দিল বন্যা। ভারতের কাছে আমরা এটা আশা করি নাই। ভারতের সাথে আমাদের সুসম্পর্ক ছিল, এই সুসম্পর্কটা ভারত আর সুসম্পর্ক রাখেনি। এই দিক দিয়ে ভারত আমাদের ছোট করে দেখলো। আমাদের ছোট দেশ ছোট হিসাবে দেখছে, এটা আমরা কখনো আশা করিনি, কাম্য করিনি ভারতের সরকারের কাছে আমাদের এই বন্যা উপহার দিবে। আশা করি আমাদের দেশের মানুষ সচেতন হবে। আমার ভিডিওটা দেখার পর যদি কেউ ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার করে কমেন্ট করে জানাই দেবেন। আসসালামু আলাইকুম।